আজকে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে মাছ ভাজা। হ্যাঁ, এক এক বিয়ে বাড়িতে এক এক রকমভাবে মাছ ভাজা করা হয়। আমি আজকে একরকমভাবে দেখাচ্ছি। কথা দিচ্ছি, এই মাছ ভাজার স্বাদ এবং ঘ্রাণ গতানুগতিক মাছ ভাজার চেয়ে একেবারেই আলাদা। আপনারা এ ধরনের একটা মাছ ভাজা যে কোনো দাওয়াতে বা উৎসবে করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন তাহলে সহজভাবে ঘরোয়া উপকরণে বিয়েবাড়ির স্টাইলে মাছ ভাজাটা দেখিয়ে নিই। আমি আজকে নিয়েছি 600 গ্রাম কাতলা মাছ। আপনারা চাইলে পেটির অংশটা নিতে পারেন লম্বাটে করে কেটে। এখানে আপনারা রুই মাছ নিতে পারেন, ভেটকি মাছ নিতে পারেন, পাঙ্গাস মাছ দিয়েও করা যাবে। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছ মাখার জন্য একটা মশলার মিশ্রণ তৈরি করব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। মরিচ গুঁড়োটা যদি ঝাল কম হয় তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। এই বিশেষ ধরনের মাছ ভাজাটা করতে আপনাদের বাবুর্চি স্টাইলে আদা, রসুন, ধনিয়া এবং জিরে গুঁড়ো ব্যবহার করতে হবে। বাদাম বাটা দিচ্ছি 1 টেবিল চামচ। আমি এখানে কাঁচা চীনা বাদাম বেটে নিয়েছি, আপনারা চাইলে কাঠবাদামও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ দিচ্ছি মিহি করে বেটে নেওয়া পেঁয়াজ, 2 টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, চিনি দিচ্ছি আধা চা চামচ। চিনিটা স্বাদ বাড়ায় এবং মাছটাকে মুচমুচে করতে সাহায্য করে। এখন আমি এই মশলাটা গুলে নিব সামান্য তেল দিয়ে। আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর তেলের পরিমাণটা নির্ভর করছে আপনাদের মশলাটা কেমন ঘনত্বে আছে তার উপর। আপনারা যদি এখানে সব বাটা মশলা টাটকা ব্যবহার করেন এর স্বাদ আরও বেশি ভালো আসবে। আমি আজকে হাতের কাছে থাকা গুঁড়ো মশলা দিয়ে করে দেখাচ্ছি। আর বাবুর্চিগণ এখানে টেস্টিং সল্ট ব্যবহার করে, আমি টেস্টিং সল্ট ব্যবহার করছি না। দেখুন, মশলাটা এমন ঘনত্বে করে নিতে হবে যেন মাছের গায়ে খুব সুন্দর করে বসে, বেশি ঘনও না, বেশি পাতলাও না। ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিব এবং মাছের দুপাশে মিশ্রণটাকে ভালো করে প্রলেপ দিতে হবে। মাছের সাথে মশলাটা যত ভালোভাবে লাগবে, মাছটা ভাজা হলে ততই সুস্বাদু হবে এবং দেখতেও ভালো লাগবে। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো কম মনে হয় তাহলে আরেকটু মিশিয়ে দিতে পারেন। আর লবণটা একটু চেখে দেখে অ্যাডজাস্ট করে নিতে হবে। মাছের সব পাশে মশলাটা লাগিয়ে নিলাম। আর তেল দিয়ে গুলে নিলে মশলাটা ভালো করে মাছের গায়ে বসে। মাছটাকে অবশ্যই 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবেন। যত বেশি সময় রাখবেন মাছের ভেতরে তেল, মশলা, নুন ভালো করে ঢুকবে। আমি ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে অনুষ্ঠানের আগের দিন রাতে এটা করে ফ্রিজে নর্মালে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মাছের ভেতরে সব কিছু ভালো করে ঢুকে মাছটা আরও বেশি সুস্বাদু হবে। এবার চলে যাচ্ছি ভাজতে। ভাজার জন্য আমি সাদা তেল গরম করে নিয়েছি। একেবারে ডুবো তেল নিতে হবে এমন না, আর একসাথে বেশি মাছের টুকরো দেওয়া যাবে না। একসাথে বেশি টুকরো দিয়ে দিলে কিন্তু তেলের তাপমাত্রাটা হঠাৎ করেই কমে যায়, তখন মাছের টুকরোগুলো ভেঙে যেতে পারে। আর তেলটাকে অবশ্যই একটু তাতিয়ে নিয়ে মাছের টুকরোগুলো দিতে হবে। দেখুন, আমি 3 পিস দিলাম আর দিয়ে নাড়াচাড়া করছি না, একটু হতে দিচ্ছি। নিচটা যখন কিছুটা লালচে হয়ে আসবে তখনই কিন্তু আমরা মাছটাকে উল্টে দিব। আমি একটা স্প্যাচুলা দিয়ে মাছের উপরে কিছুটা তেল উঠিয়ে উঠিয়ে দিচ্ছি, এতে করে দুপাশে সমান তেলে ভাজা হতে থাকে এবং উপরের প্রলেপটা কিছুটা শক্ত হয়ে আসে।
মিডিয়াম ফ্লেমে আমাদেরকে মাছ ভাজতে হবে। অতিরিক্ত আঁচে ভাজলে মাছের উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কিংবা নরম রয়ে যাবে। মাছ মুচমুচে করে ভাজতে হলে আপনাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। 5 থেকে 7 মিনিট পর এক পাশ যখন এরকম লাল হয়ে এলো তখন মাছটাকে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা রং ধরেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ কিন্তু ছড়াচ্ছে। এটা আপনারা ঘরে করলেই বুঝতে পারবেন। এভাবে করে দু পাশটা যখন মুচমুচে হয়ে আসবে, সুন্দর লাল হয়ে আসবে, তখন আমরা নামিয়ে নিব। দেখুন কত সুন্দর মুচমুচে মাছ ভাজা তৈরি হয়ে গিয়েছে। আপনারা এটা পোলাওর সাথে, খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। আর আমার মতন যদি সাদা ভাতের সাথে খান তাহলে অবশ্যই কয়েকটা শুকনো মরিচ ভেজে নেবেন। আমার শুকনো মরিচ দিয়ে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে মাছ ভাজা। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে নিজেদের কাছে রেখে দিন। আর Rannawala রান্নাগুলো ভালো লাগলে Rannawala র সাথেই থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।